এই দেখুন আফিয়ার বাবা রেডি হচ্ছে আর ক্যাপ পরছে। আর এখানে দেখুন আফিয়া রেডি হচ্ছে, ক্যাপ পরছে মানে হেড টুপি আর চশমা পরছে। তো বাপ বেটি একরকম। আমার মেয়ে আবার দেখেন ওই দেখুন লিপ ব্রুজ দিতেছে ঠোঁটে, দেখছেন? মানে পাকনামি না করলে হয় না আমার ছোট্ট বুড়িটা। তো যাই হোক, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আজকে সকাল সকাল একটা ভিডিও শুরু করলাম। একটি বলতে কি মানে গতকালকে ভিডিওতে বলছি আমরা আজকে পিকনিকে যাব। তো আমরা আজকে পিকনিকের উদ্দেশ্যে রওনা হচ্ছি। কালকে পিকনিকের প্রথম পর্ব ছাড়ছি, আজকে পিকনিকের দ্বিতীয় পর্ব ছাড়বো আমরা। তো আমরা দেখুন সবাই বাসা থেকে বের হয়ে আমরা ফরহাজি বাড়ির ঘাট চলে আসছি। তো যারা মুন্সিগঞ্জে থাকেন তারা অবশ্যই চিনবেন। তো হ্যালো প্রণয় হ্যালো বললো, তো সবাই রিনিও বললো, তো সবাই দেখুন ক্যামেরায় হ্যালো হাই বলতেছে। যাই হোক, প্রচণ্ড রোদ, আমাদের কিছু মানুষ বাকি আছে আরও, তো সবাই একসাথে আসলে আমরা ট্রলার উঠবো। যাই হোক, আর আফিয়ার বাবা তো এত রাগারাগি করতেছে, মানে উনি আসেনি উনি আসেনি সে আসেনি, দেখি কাজ করি আমরা আর আফিয়ার বাবা রাগারাগি করে। তো সিলভি হ্যালো বললো। তো দেখুন আমরা বোনেরা বোনেরা এখানে দাঁড়িয়ে আছি। তো সবচেয়ে বড় কথা কি, আমরা সবাই শাড়ি পরছি, দেখছেন সবাই হ্যালো বললো। তো আমরা বোনেরা বোনেরা সবাই শাড়ি পরছি, শুধু আমাদের বড় বোন বাদে, মানে নাহিদ আপু, উনি শাড়ি পরনে পরেও খুলে ফেলছে। তো যাই হোক, খুলে ভালো করছে। তো যেই পরিমাণে রৌদ্র আর গরম, আমরা পরেই তো ফাইসা গেছি। তো এই দেখুন মমিতা আসছে, এতক্ষণ কিন্তু মমিতা ছিল না। তো যাই হোক, আল্লাহর নাম নিয়ে আমরা এখন সবাই এক এক করে ট্রলার উঠবো। তো এই তো আমাদের ট্রলারটা, তো সবাই ট্রলার উঠছে। তো আমাদের খাবার দাবার সব ট্রলার উঠানো শেষ। আর এই দেখুন গিফটের জিনিসও এক একে নিয়ে সবাই উঠতেছে। তো সবাই ওঠা শেষ হলে আমরা আল্লাহর নাম নিয়ে আলহামদুলিল্লাহ বলে ট্রলারটা ছাড়বো। তো এই দেখুন আমার শাশুড়ি, আর ওইটা হলো আমার খালাম্মা, আর সাথে মাসু আন্টিও যাচ্ছে, তো মুরব্বী ওনারাও যাচ্ছে, তো ওনারাও মজা করবে। আর এই দেখুন তিন বোন রিনি, সিলভি, মমিতা, ওরা দেখেন এত রৌদ্র, মানে ট্রলারের মাথায় বসছে, মানে ওদের স্কিন আর আজকে স্কিন থাকবে না, মানে ওরা সাদা থেকে কালি হয়ে যাবে সব। তো কাকি বলতেছে যে উঠে যা রোদে তো বসে না, তো আন্টিও বলতেছে, তো ওরা বলতেছে না আমরা এখানে বসবো, তো ভালো। তো আমরা মানে আমরা কি, আমার শাশুড়ি, খালাম্মা, আমার ছোটো ফুপু, ওনারা যেই পাশে দাঁড়াইছে ট্রলারটা ঘুরলে একটু পরে পাশে শ্যামা চলে আসবে, আর আমরা যে পাশে দাঁড়াইছি সেই পাশে কিন্তু অনেক রৌদ্র চলে আসবে। তো যাই হোক, আমাদের ট্রলারটা কিন্তু অলরেডি ছেড়ে দিচ্ছে আল্লাহর নাম নিয়ে আলহামদুলিল্লাহ। তো ট্রলারটা আগে লগি দিয়ে ভর দিতেছে, কারণ এখানে প্রচুর পরিমাণের কচুরি, তো কচুরি দিয়ে মেশিন ঘুরলে মেশিন আটকে থাকবে, তো ওই পরিষ্কার জায়গাটায় গিয়ে মেশিন চালু হবে। তো যাই হোক, সবাই উঠছে, সবাই দাঁড়ায় আছে। আমরা এখানে কার্পেট বিছাইছি, খাবার দাবার আমরা সব এক সাইডে রাখছি। আমরা বাসা থেকে রান্না বান্না করে সব নিয়ে গেছি।
কারণ ওখানে গিয়ে রান্না বান্না করলে মজা পাবো না, মজা করার সময় পাবো না। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমাদের ট্রলারটা ছেড়ে দিয়েছে। তো এই দেখুন আফিয়ার বাবা আবার শালিদের সাথে কি জানি বলতাছে গিয়া। আর এখানে সাউন্ড মিউট করার কারণ হলো কি, কারণ এখানে ওই দেখুন ট্রলার মানে বড় টেম্পোর মাথা, টেম্পো ট্রলার যাই হোক, ওখানে মাথায় আমার ছেলে বক্স বাজাতেছে, তো সেজন্য বক্সের গান আর দিলাম না। তো এই দেখুন কি সুন্দর পরিবেশ, প্রাকৃতির মানে একটা অন্যরকম। আর এখানে দেখতেছেন নৌকাগুলি, এগুলি সব বাইদাদের নৌকা। তো এই নৌকাতে বেদেরা থাকে। আর এই দেখুন পানির উপরে কি সুন্দর ঘর। তো যাই হোক, ওরা সব রৌদ্র বসে রয়েছে। আর দেখেন কত বড় একটা লঞ্চ নাকি জাহাজ বলে যাচ্ছে, ওইটার ঢেউয়ে আমাদের ট্রলার এত ঢেউ দিতেছে যা বলার। আসল কথা কি, আমাদের এখানে আমরা কেউ সাঁতার জানি না, মানে দুই একজন বাদে, আফিয়ার বাবা, আফিয়ার দাদি, আফিয়ার চাচু, আর আমার ছোটো ফুপি, ছোটো ফুপা ওনারাও জানে, আমার কাকি হয়তো জানে। তো ওনারাই শুধু সাঁতার জানে, তামিমও জানে, আর কেউ জানে না। আর এখানে দেখুন আমার বোন কী করতেছে, আমার জামাই নাচানাচি লাগাই দিচ্ছে, কারণ ওনারা গান ছাড়ছে, গান ছাইরা নাচানাচি করতেছে। তো সবাই বসে রয়েছে। তো আমরা কিন্তু ট্রলারে আমরা জাম্বুরা, পেয়ারা, আবার সাথে দুটো কেকও আনা হয়েছে, কারণ আজকে আমার বড় বোন মানে নাহিদাপুর মেয়ের ছোট, আমার খালামণির ছোট্ট তাইশার আজকে বার্থডে। তো সেই জায়গায় দুইটা কেক নিয়ে আসছে, আমরা ট্রলারে কেকটা কাটবো, সবাই মজা করে খাবো। তো আগে আমরা টক টক কিছু খাবো। এই দেখুন কাকি জাম্বুরা কাটতেছে, অলরেডি পেয়ারা কাইটে নিছে। তো আমরা কাসুন্দি দিয়া, মরিচ দিয়ে, লবণ দিয়ে চটকা ঝাল ঝাল করে, এই দেখুন কাসুন্দির বোতল। তো পেয়ারা খাবো, সাথে জাম্বুরাও খাবো, আমরা আছে আমরাও খাবো। তো আমার শাশুড়ি আবার কাসুন্দিটা খাবে না, সেজন্য সাদা পেয়ারা খাচ্ছে বসে বসে। উনি আবার দুই পিস সাদা পেয়ারা নিছে। আর ওই আমার মেয়ে আমার ফুপু আর ফুপার কাছেই, আমার মেয়েরা ধরা লাগা নেই। তো এখানে দেখেন দুইটা কেক আনা হয়েছে। তো এত কড়া রৌদ্র যা বলার বাইরে, তো রৌদ্রের তাপে কেকের ক্রিম গলে যেতেছে। তো সেজন্য আগে আমরা কেক দুটা কাটবো, জাম্বুরা তো পরে খাবো। তো আমরা কিন্তু কাসুন্দি দিয়ে পেয়ারা মাইখে খাইছি। তো ভিডিও করতে পারি না, কারণ ট্রলারে সবাই সব কিছু আগায় টাকা দিতে লাগতেছে, আর ট্রলার দিয়ে হইতেছে। ওই দেখেন সবাই ওই যে রাব্বি খাইতেছে, দেখছেন পেয়ারা কাঠি দিয়া। তো আমরা সবাই কম বেশি পেয়ারা খাইছি। কাশিনীতে খুব মজা হয়েছে, তো ভিডিও করতে পারিনি, কারণ এত কিছু করা মনে থাকে না। তো একটু একটু করে যতটুকু পারছি আপনাদের সাথে শেয়ার করব। তো ফাইনালি এখন আমরা কেক কাটবো। এই দেখুন আমি, আমার মেয়ে আর তাইশা মানে বার্থডে গার্লকে নিয়ে এই দেখুন চাকু ধরে কেক কাটতেছি। তো এই কেকগুলো আমার ফুপি বানাইছে, আমার বড় ফুপি কেক বানাতে পারে, তো উনি দুইটা কেক বানাই দিছে। তো দেখুন শাড়ি পরে আসছি, আল্লাহ গরমে দম বের হয়ে যেতেছে, এত গরম, প্রচুর পরিমাণ রোদের তাপ। তো আমি আমার খালামুনির একটু খাওয়াই দিলাম। তো ওই যে আমার মেয়েরা সারতাছি, আমার মেয়ে তো খাবেই না। তো যাই হোক আমি তাইশাকে বলছি, আম্মু তুমি কারে খাওয়াইবা খাওয়াই দাও সবাইরে। তো যাই নাহিদ আপুকে বলে কেকটা কাইটা সবাই দিতে, কারণ কাটাকুটি বাড়াবাড়ি আমার একদম ভালো না। রান্না বান্না কাজটা সব করতে পারলাম, কিন্তু বাড়ার কাজটা একদম না পছন্দ। তো যাই হোক দুইটা কেক আমাদের ট্রলার সবাই দিয়েও অনেক বেশি হবে।
তো বাসায় তো আর নেওয়া যাবে না, সবাই সবটা ভাগ করে খেয়ে ফেলবে। তো পেয়ারাটা খাইছিলাম, খুবই মজা লাগছিল, ঝাল ঝাল। তো মিষ্টি, আবার মিষ্টিটা ভালো লাগে না, গরমের ভিতরে টক ঝাল খেতেই মজা লাগে। তো আমার মেয়ে আসছে এখানে, যে ছোটো ছোটো পুঁতির মতন ক্রিম জাতীয় আছে সেটা খাচ্ছে উনি আঙুল দিয়ে নিয়ে নে, কেক খাবে না। তো আমি আবার দেখুন আঙুল চেটেই খাইতেছি চাকু থেকে নিয়ে। তো যাই হোক, আমি নাহিদাপুর বলতেছে যে কেকটা কাইটা তুমি দাও, আমার বলতেছে তুই কাট, আমি কই না আমি কাটবো না, তুমি কাইটা দাও গা। তো যাই হোক সবাই এখানে দেখুন, আর মাসু আন্টি আর আমার কাকি জাম্বুরা সিলতেছে ওখানে। আর ট্রলারের এত বিকট শব্দ, আল্লাহ ভাল লাগে না, যেন কোনো শব্দই দিইনি। তো যাই হোক, এই দেখুন ট্রলার চলতে আছে, অনেক জোরে স্পিডে চলতেছে। তো ফাইনালি আমরা যাচ্ছি কোথায় পিকনিকে সেটাই তো আপনাদের বলা হলো না। তো আমরা যাচ্ছি ষোলোআনি, মানে ৬০ নলের দিকে, চাঁদপুরের কাছাকাছি ষোলোআনি যাচ্ছি আমরা। তো এই দেখুন নাইদাপা কেক কাটতেছে। তো ওখানে যাবো, ওখানে জায়গা নাকি স্পট অনেক সুন্দর। তো যাই চলুন দেখি ওখানে পিকনিক করতে। আমরা রান্না বান্না করে নিছি, অনেকেই যায় ওখানে, তো বেশিরভাগ মানুষই গিয়ে রান্না বান্না করে। তো এমন রোদের ভিতরে আমরা রান্না বান্না করতে চাই না রোদে গিয়ে, একদম রান্না বান্না করে বাসা থেকে রেডি হয়ে আমরা বেরোচ্ছি। শুধু ওইখানে গিয়ে খেলাধুলা করবো, মজা করবো, কারণ আমরা খেলাধুলার জন্য গিফট নেওয়া হয়েছে। ক্রিকেট খেলা হবে, আপনার বালিশ খেলা হবে মুরব্বীদের জন্যে, আমরা বউচি খেলবো, আরও খেলা আছে। সব খেলা তো আপনাদের সাথে শেয়ার করতে পারবো, কারণ ভিডিও প্রচুর বড় হয়ে যাবে, এমনিতে আমার মনে হয় ভিডিও বড় হয়ে যাবো। ওই দেখুন সবাই যে পেয়ারা খাইছে, পেয়ারা প্লেট ওইখানে রেখে দিচ্ছে, দেখছেন, ওইটা ধুতে মনে ছিল না। তো যাই হোক, যে যার মতন গল্প করতেছে, যে যার মতন কাঠ খেলতেছে, কাঠও নেওয়া হয়েছে। তো শাফিন, তামিম, সাদমান ওরা ওইখানে বসে কাঠ খেলতেছে। তো আমি মেশিনের এখানে আনছিলাম, মেশিনে ঠেলে ঠেলে করে শব্দ হইতেছে। তো যাই হোক, আমরা প্রায় সোলানির কাছাকাছি চলে আসছি। এত রৌদ্র, অনেক গরম লাগতেছে, মনটা বলতেছে যে শাড়ি টাড়ি খুইলা জামা পরি, কিন্তু এখানে কোনো পরার ব্যবস্থা নেই। তো সবাই খাওয়া লইয়ের ভিতরে ভিজে আছে, অনেক কেক খাওয়ায় ব্যস্ত আছে। আর আমি ভিডিও কি আল্লাহ পাতাইলা ভিডিও করতেছি কিছু বুঝতে পারতেছি না, কারণ ভিডিও আমি নিজে করে নেই, আমার ছেলের ধরতে দিয়েছিলাম ক্যামেরা, তো ও ধরতে পারেনি ঠিক করে। তো এখানে দেখুন আমার ছেলে প্রণয় বসছে, ওরা লেডিস ক্যাপ, মানে ওই দেখুন আমার মেয়ের ক্যাপ পরছিল। তো আমি ভিডিও করতে তাড়াতাড়ি খুলে ফেলেছি। তো ফাইনালি আমরা কথা বলতে বলতে, খাওয়া দাওয়া করতে করতে, গল্প করতে করতে আমরা ষোলানি আমাদের পিকনিক স্পট চলে আসছি। দেখুন তো এখানে ট্রলারটা ভিড়বে। তো প্রণয় ভিডিও করতেছে, তো আমি প্রণয়কে জিজ্ঞেস করতেছি তুমি কি ইউটিউব চ্যানেল খুলছো? প্রণয় বলতেছে হ্যাঁ আমিও খুলেছি। তো যাই হোক, ওরা দেখুন মেকআপ সুন্দরীরা শাড়ি পরে পুরো কালো হয়ে গেছে রোদের তাপে। তো দেখুন ট্রলার থেকে নামার আগে আমি চিল্লাচিল্লি করতেছি যেটা কোন জায়গায় নিয়ে আসছে, জায়গা কীরকম ভালো লাগে নাই। তো আফিয়ার বাবা আমার উপর চটপট করতেছে তুমি আইতে চাইছো। যাই হোক আগে নামই দেখি, আমাদের মতটা ঠিক লাগতেছে না, আমরা আবার রিটার্ন চলতে পারি, কারণ ভালো লাগতেছে না পরিবেশ। তো এই দেখুন ফাইনালি আসছি, এখানে কি ময়লা। আর আফিয়ার বাবা বলছে এখানে কাপড় চোপড় পালানোর সিস্টেম আছে, চাপকল আছে পানি খাওয়ার, আর বাথরুম টয়লেট আছে। তো আসলে কি সব কিছু এখানে বন্ধ হয়ে গেছে, এখন কিছুই নেই এখানে, কিছু নাকি মারামারি হয়েছিল, তো সব বন্ধ। কিন্তু জায়গাটা গাছের পরিবেশে খুবই সুন্দর লাগতেছিল, কিন্তু এত রোদ। এখানে দেখেন আরেক গ্রুপ আসছে পিকনিকে, আর ওই দেখুন আমার বোন মাথায় ব্যাগ কাঁধে ব্যাগ নিয়ে হাঁটতেছে যাইতেছে। আর এখানে গোবরের গু, এত পরিমাণের জায়গায় জায়গায় গোবরের গু। তো যাই হোক, আমরা প্রচুর হয়রানি আসছি, আইসো লাভ হইলো না। তো আমরা ফিরে আবার ট্রলার উঠে গেছি। তো আমরা এখন গজারিয়া ঘাট, গজারিয়া মানে গজারিয়া ওখানে একটা জায়গার নাম আছে কড়ইতলা। আমরা গত পিকনিকে একবার গেছিলাম ওখানে, তখন আমরা আপনার প্যাকেট করে নিয়েছিলাম খাবার দাবার। তো সেখানে গেছিলাম পিকনিক করতে, খুবই মজা লাগছিল। তো এখন কিছু করার নেই, পিকনিকের উদ্দেশ্যে যখন রওনা হয়েছি তো পিকনিক তো করতেই হবে এক না এক জায়গায়। তো আমরা এখন ট্রলার ঘুরে নিছি, তো ট্রলার আমাদের ছেড়ে দিয়েছে। তো আমরা ফির কড়ইতলা যাচ্ছি, ওখানে আমরা পিকনিক করব, মজা করবো। তো যাই হোক, আজকে শুক্রবার দিন সব জায়গায় মানে ওইখানে এখানেও, এখানে তিনটা গ্রুপ আসছে সোলানি, কিন্তু এত ময়লা আর কলের কোনো ব্যবস্থা নেই। আমরা এত পানি নিয়ে আসছি, সব মানে আসার পথেই খাইয়ে ফেলাইছি। তো খাবার খাইলে খেলাধুলা করতে আরও পানি লাগবে, তো এখানে কলের কোনো সিস্টেমই নেই। আর দোকান প্রচুর দূরে, এত দূর থেকে আনা সম্ভব না। তো সেজন্য আমাদের ট্রলার সাইজে। তো এখানে দেখুন আমার ছেলে সবাই পানিতে ভিজাইতেছে, তো মজা হচ্ছে। সবাই বলতে কি, আমি আমার বোনদের ভিজাইছি, তখন ভিডিও করতে পারি নাই, ক্যামেরা ব্যাগে ছিল। আর আমার ছেলে তার মানে নানি, আমার ফুপি নানি হয়, তার নানি মানে ওনাদের পানি দিয়েছে, আমার ফুপি সদিচ্ছায় ভিজলো। তো আমরা কড়ইতলারও কাছাকাছি চলে আসছি, আর বেশি না 5 মিনিট গেলে আমরা কড়ইতলা এসে পড়বো। তো আমাদের সবার প্ল্যান প্রোগ্রাম, আমরা কাছাকাছি চলে আসলে সবাই ট্রলার থেকে লাফ দেবো। তো আমার ছেলে দেখুন ইত্যাদি করতেছে, তো আমার দেবর মানে মনি ভাই হাসতেছে স্বাধীনের দুষ্টামি দেখা, তো এটাকে মাইক বানাইছে। তো সবার কাপড় ভিজা, তো এখন আর রৌদ্র আমাদের গায়ে লাগতেছে না, ঠান্ডা ঠান্ডা ভাল লাগতেছে। যাই হোক, খুবই মজা লাগতেছে আমাদের কাছে, আমরা খুবই আনন্দ করতেছি, মানে খাবার দাবারে দুষ্টামি, ট্রলারে পানি ভিজে অনেক মজা হচ্ছে। তো খুবই দুঃখের বিষয়, ট্রলারে পানি নিয়ে মজা করানোর সময় আমার বাটি আর গ্লাস চলে গেছে, ঢেউয়ের চোটে নিতে পাইনি। তো ফাইনালি আমরা কড়ইতলা দেখুন চলে আসছি। তো প্রণয় কাউসার ওরা অলরেডি লাফ দিয়ে ফেলেছে। তো এই দেখুন কাউসার বলতেছে এখানে ঠাই ঠাই ঠাই। তো এখন দেখুন আমার ছোটো ফুফু লাফ দেবে ঠাস করে, এই দেখুন এক এক করে সব লাফ দেবে। তো প্রণয় ওরা ঢেউয়ের ভিতরে এই দেখুন এই লাফ দিল, কে দিল, এই বললাম না আমার ছোটো ফুফু লাফ দিচ্ছে, ছোটো ফুফু লাফ দিচ্ছে, এই প্রণয় কাউসার নামছে। তো এই যে অর্ণব লাফ দিছে দেখুন। তো এখন আমার স্বাধীন লাফ দিছে। তো এখন দেখুন আমার কাকি লাফ দিবে ঠাস করে, এই দেখুন লাফ দিছে। তো আমি আর এখন ভিডিওটা মোবাইলে দিয়ে আমিও লাফ দিছি, তো আমারটা আর দেখাইতে পারি নাই। তো যাই হোক, আমরা দেখুন সবাই কিন্তু ভিজা কাপড়ে। তো চিন্তা করলাম এখন প্রায় দুপুর 2টা বেজে গেছে, তো আগে খাবার দাবার শেষ করে ভিজা কাপড়ে আমরা সবাই খাওয়া দাওয়া করতেছি। দেখুন সবাই তো আর নামে নাই, ওই তাইশা নরমিন ওরা নামছিল, তো ওদেরটা কাপড় বাচ্চা মানুষ শুকাই গেছে। তো আমার মেয়ে ওর ভিজতে নেই, যাওয়ার সময় আমরা গোসল করব। তো সবাই খাবার দাবার দেখুন, আমরা এখানে পোলাও ডিম। তো খুবই দুঃখের বিষয় আমি কী কী আনছি সেটাই আপনাদের সাথে শেয়ার করতে পারলাম না, মানে এত তাড়াহুড়ো। আর ভিডিও করতে গেলে আফিয়ার বাবা রাগারাগি করে যে ঘুরতে এসো মোবাইল কেন তো তোমার। তো যাই হোক, চুপি চুপি আমি যা পারলাম তাই করছি। এখানে দেখুন মমিতা আবার রোস্ট খায় না, তো মমিতাকে তেলাপিয়া মাছ ভাজা দেওয়া হয়েছে। তো যাই হোক, আমি রসুন ভর্তা, শুটকি ভর্তা, বেগুন ভর্তা নিয়ে আসছিলাম, সাথে রোস্ট, পোলাও, সালাদ, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ আর কোক, পানি সব নিয়ে আসছি আমরা। তো সবাই দেখুন খাওয়া দাওয়া করতেছে। তো এখানে খালাম্মা, সাদমান, সাফিন, তাকবির, মণি ভাই, আমার শাশুড়ি, ওনারা এই চাদরে বসছে।
আর আমার ফুপু বাড়তেছে পোলাও, আমি রোস্ট বেড়ে দিতেছি। তো সবাই আমরা খাওয়া দাওয়া শেষ করতেছি। তো আমাদের কাছে খুবই মজা লাগছে, মানে আমাদের সারা দিন ভালো যাইতেছে আজকে আলহামদুলিল্লাহ। তো এই দেখুন আমরা সবাই ক্রিকেট খেলার প্রস্তুতি নিয়ে ক্রিকেট খেলার জন্য নেমে গেছি। তো আমরা আগের বার যেই যেই দল খেলছিলাম সেই সেই দল, শুধু দুইটা দলে মানুষ বাড়বে। তো এবারের দলে দেখুন নাহিদ আপু খেলবে, আমার ছোটো ফুপু খেলবে, ছোটো ফুপা খেলবে, তো ওর নাম ভুলে গেছি, <laughs> যাই হোক মেহতাব খেলবে, তারপর আমার কাকা খেলবে, ওই দেখুন সব মানে সব ছোট বড় সবাই খেলবে আজকে। তো এই দেখুন তাকবির। যাই হোক আমরা খেলতে নামছি, দেখি ইনশাল্লাহ আমরা এবার জিতবো। তো আমাদের অলরেডি বলছি তো ক্রিকেট খেলা আজকে পুরো ভিডিও করতে পারবো না, কারণ ভিডিও করলে অলরেডি লম্বা হয়ে যায়। তো আমি দেখতেছি অলরেডি আমি ভিডিও জোড়া লাগানোর পর দেখছি প্রচুর লম্বা হয়ে গেছে, তো সেজন্য ভিডিও মাঝখান থেকে প্রচুর পরিমাণে কেটে দিয়েছি। তো আমরা দুইটা ক্রিকেট ম্যাচ খেলছি আজকে। তো প্রথমটা আমরা হেরে গেছি, তো এখন দ্বিতীয়টা খেলবো আমরা। দ্বিতীয়টা আমরা অবশ্যই জিতবো ভালো। আমাদের প্রথম ইয়েতে কেউ উইকেট হয়নি এখনও, তো প্রথম উইকেটে আমরা ভালো রান করে ফেলেছি, তো কিছু রান হলে আমরা জিতে যাব, ওনারা পিটানোর সুযোগই পাইব না আজকে। তো যাই হোক সাদমান আর সাফিন, সাদমান বিলে সরি সাফিন আর মণিভাই নামছে এখন, চাচা ভাতিজা এখন পিটাবে। তো পিছনে ওই দেখুন আমার ফুপু খাড়াইছে বল ধরার জন্য, তো জায়গায় জায়গায় খাড়াইছে বল ধরার জন্য, কারণ আউট এখানে সিলভি খাড়াইছে। তো ওই দেখুন মেহতাব দৌড়াইতেছে, বল গেছে। তো সাফিন চার্জার প্রস্তুত। তো ক্রিকেট খেলা তো খুবই মজার ব্যবসা, ছেলে মেয়ে একসাথে আমরা খেলতেছি। তো দেখুন আফিয়ার বাবা মানে আমার জামাই, তো উনি ভালো পিটাইতে পারে, খুবই ভালো পিটাইতে পারে, উনি ভালো একাই অনেক রান করতে পারে। তো আজকে দুঃখের বিষয় ওনার কপাল লাগ, ব্যাড লাগ, উনি আজকে পিটাইতে পারে নাই ভালো, কারণ একবার বলই করতে গিয়ে পড়ে গেছিলো, আর একবার বলের সাথে লাগে আমার ছেলে অর্ণব আউট করে দিচ্ছে। তো পুরো ভিডিওটা আমি দেখাইতে পারিনি, বললাম তো ক্রিকেট খেলা ভিডিও করতে গেলে পুরো বড় হয়ে যায়। তো যাই হোক ক্রিকেট খেলা শেষ হলে আমরা মানে আমার শাশুড়ি খালাদের মাদের চাচিদের ই দিব, বল বালিশ খেলা দেবো ওনাদের, ওনারা বালিশ খেলাটা খেলে ফেলবে মুরব্বীরা। তো যাই হোক আর একটু ক্রিকেট খেলা দেখে আপনাদের। তো দেখুন আমি ব্যাটিং করতে নামছি এখন, তো খুবই দুঃখের বিষয় আমি পিটাইতে পারলাম না আজকে, একটা পিটানি আমি বাদ হয়ে গেছি, তো কোনো সমস্যা নাই। তো আমি আর অর্ণব এখন, অর্ণব আমার বলতেছে তুমি ওই সাইডে যাও রান নিও আমি পিটাই। তো ওভার হয়ে গেছে দেখে আমি যাইতে পারছি এই পাশে, ওই পাশে ওভার না হলে কিন্তু যেতে পারবো না, ওভার শেষ, নতুন ওভার আসবে সেই জন্য পারলেছে। তো দেখুন অর্ণব মারছে, তো আমি দৌড় দিছি রান্নার জন্য, আমার ছেলেও দৌড় দিছে। তো দৌড়াইতে খাওয়া দাওয়া করে খুব কষ্ট লাগে, হরান লাগে। তো আমাদের কাছে তো সবাই মানে পিকনিক খেলতে সবাই এনজয় করছে, কেউ মন খারাপ ছিল না, সবাই ভালো গেছে। তো সবচেয়ে মজার বিষয় কি, আমাদের মোবাইলের চার্জ কমে যেতেছে, কারণ আমরা আরও মজা করছি, আরও খেলাধুলা সব ভিডিও করতে পারি নাই। তো আমরা ক্রিকেট খেলা বউচি খেলে আমরা এক কাজ ই করবো, গোসল করতে নামবো। তো দুঃখের বিষয় গোসল করার ভিডিও আপনাদের সাথে আজকে শেয়ার করতে পারবো না, তো খুবই আফসোস লাগতেছে, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাব। আর একটা কথা বলি, তো আমরা পিকনিকে যাচ্ছি, তো পুরোটা দেখাইতে পারলে আপনারা মজা পাইতেন। তো জানি না কে কার কাছে ভালো লাগবে, যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, আর আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করেন নাই সবাই সাবস্ক্রাইব করে দিবেন।
আর ভিডিওটা লাইক শেয়ার করে দিবেন সবাই। তো এই দেখুন আফিয়ার বাবা আমার বললো ব্যাট দাও, তুমি আউট হয়ে গেছো। আমি বলি, না আমি পিটাবো। তোমরা দুজনে ঝগড়াঝগড়ি লাগিয়ে গেছি। তো কার কার কাছে কেমন লাগতেছে, তো আমি আজকে নতুন করে ভয়েস দিলাম ভিডিওতে। তো এই দেখুন আমাদের খেলা পুরো প্রায় কাছাকাছি শেষ। তো দেখুন সাদমান পিটাইবো, আমার মনে হয় না সাদমান পিটাইতে পারবো কি পারবো না। তো অর্ণব সাদমান দুজনে পিটাইতে পারবো না মনে হয় সম্ভবত। তো টোকা টোকা যাই হোক দুটো রান নিতে পারলে চলবে। এই দেখুন আফিয়া বাবা, তো আফিয়ার বাবা আজকে খেলতে এসে অনেক কানঠানি করতেছে। আউট হইলেও আউট দিতে চায় না, রানই হইলেও দিতে চায় না, বা যেটাই হোক উনি অনেক কানঠানি করতেছে আজকে। ওই দেখুন সাদমানে পিটাইছে, বল কই গেছে, বেশি দূর যায় নাই। তো সাদমান পিটাইতে, যাই হোক দলে আসে যেহেতু সবাই উইকেট হয়ে গেছে, তো সাদমানে তো পিটাইতেই হবে। তো ওখানে দেখুন আরেকটা গ্রুপ আসছে পিকনিকের জন্য, তো ওনারা এখানে আইসা রান্না করছে। তো এখন ওনারা খাওয়া দাওয়া করবে, সবাই বসতেছে। আর আমরা তো অলরেডি রান্না বান্না করে নিয়ে আসছি, আমরা খাওয়া দাওয়া করে ফেলেছি, খেলাও শুরু করেছি, খেলাও প্রায় শেষ, ক্রিকেট খেলা। তো অনেক কথা বলতেছি, বড় করতেছি, আপনারা কিছু মনে করেন না। তো যাই হোক সাদমান আউট, আহা পিটাইতে পারলো না বেশিক্ষণ, তো সাদমান আউট হয়ে গেল, কিছু করার নাই। তো এখানে দেখছেন জায়গাটা কিন্তু খুব সুন্দর, ময়লা নাই, কোনো পরিষ্কার একদম। আর ওইখানে জায়গায় জায়গায় গোবর ছিল, পুরো নোংরা ছিল। তো আমি আবার কি জানি বলতেছিলাম, দেখুন ওড়না কাইছে নিছি ই করার জন্য, তো গোসল করার জন্য। তো অন্য কালার জামা পরে আসলে খারাপ দেখা যাচ্ছে, জর্জেটের ভিতরে মানে নিট কাপড়ের জামা পরেছি। তো আয় দেখুন আর নাহিদ আপু পিটাইবে এখন, তো পিটাইতে পারে না, দেখি বলতেছে চেষ্টা করি, তো মনে হয় না নাহিদ আপু পিটাইতে পারবো। দেখুন এই বল দিল বাড়ি, এই আল্লাহ বল বল হাতে গিয়ে লাগছে। তো আফিয়ার বাবা বলতেছে যে আপনি স্টেমের এখানে এসে দিকে দাঁড়ান। যাই হোক ওনারাও দেখেন ওনাদের খাওয়া দাওয়া শেষ। তো সবাই আরেক চাচা বোতল টোকাইতেছে, তো আমরা প্রচুর বোতল আনছিলাম, তো ওনারা টোকাইছে। তো যাই হোক নাহিদ আপু একটু মারছে। তো আমি চাইছিলাম যে বলটা সিলভি ওখান থেকে দিয়ে দৌড়ে আসলাম, সিলভিকে আটকাবো, যেমন আমরা রান নিতে পারি আমরা। তো আসল কথাকে জোর করে রান নেওয়া যায় না। তো যাই হোক এটা আমরা মজা করতে চাইলাম, ফান, মজাটাই তো আনন্দ সবচেয়ে বড় বিষয়, জিতা হার সেটা পরের বিষয়, খেলাতে হার জিত আছে। তো আমরা দেখছিলাম শাড়ি পরে আসছিলাম, শাড়ি গয়নাগাটি সম্পূর্ণ খুলে ফেলাইছি, কারণ অনেক গরম লাগতেছে। তো ওয়েদার ভালো, রোদ্র বেশি, যদি ঠান্ডা ঠান্ডা ভাব হইতো তাহলে না তো ওইগুলি করবো। আর একটু জিনিস আমরা খেলতে দেখুন আকাশটা ওইদিকে তাকান একটু কি মেঘলা করছে, বৃষ্টি আসবে মনে হয়। তো দুঃখের বিষয় বৃষ্টি তো আসলোই না, শুধু শুধুই। তো যাই হোক এখানে ঠান্ডাই লাগতেছে, কুড়ি গাছে এত ঠান্ডা বাতাসই। আর অর্ণব অনেক গানাউনি করে, পিটাইতে পারে না কিছু। কিন্তু অর্ণব আজকে একটা ভালো কাজ করছে, ওর বাবাকে আউট করছে। যদি ওর বাবাকে আউট না করতো তাহলে আমরা হাইরে যেতাম।
ওই দেখুন মমিতা পিটাইতেছে, তো মমিতাই শেষ, লাস্ট, আমাদের খেলা এক্ষুনি শেষ হয়ে যাবে। তো আমরা তো অলরেডি অনেক রান করে ফেলছি। এই দেখুন, তো মমিতার একটু পিটানো দেওয়া হলো। তো যাই হোক, আমাদের ক্রিকেট খেলা শেষ, লাস্ট প্রতিযোগিতা এখন আফিয়ার বাবা পিটাইতেছে, মানে ওনাদের দল, আমরা রান্নাও শেষ। তো ওনারা পিটাইতে মনে হয় না পারবো। ওই দেখুন আজকে আফিয়ার বাবার ব্যাড লাক, ওই দেখুন অর্ণব আউট করে দিছে <laughs> ব্যাটের সাথে লাগিয়ে বল আফিয়ার বাবা স্ট্যাম্প দিয়ে দিছে। তো এখন দেখুন বাপ ছেলে খেলতেছে, স্বাধীন আর আফিয়ার বাবা খেলতেছে। বাবা পিটায় রান নিছে, ছেলে দৌড়ে এই পাশে আসছে। আর ওখানে দেখুন সিলভি মজা করতেছে, বলতেছে এত এত এত, আমি বলতেছে তুমি হারবা আজকে তোমরা। তো এই দেখুন আমার ফুপু কাকিরা সবাই দাঁড়িয়ে দেখতেছে। তো যাই হোক, আজকে ক্রিকেট খেলা দুইটা ম্যাচ হয়েছে, একটা আমরা জিতেছি, একটা বিপরীত মানে আফিয়ার বাবার দল জিতছে। তো সমান সমান কেউ গিফট পুরস্কার কিছুই পায় নাই, বাজি ধরা হয়েছিল 200 করে বাজি খেলছিলাম আমরা। তো ওই দেখুন আমার ফুপু আবার এতগুলি বালু নেওয়া কী করলো, কাকির পিছিয়ে দিয়ে দিল। তো কাকি একটু রেস্ট নিয়ে ঘুমাইছিল। যাই হোক, আমরা এখন খেলবো, ওই যে স্পিড খেলাই। দেখুন কোক আর স্পিড দেওয়া হয়েছে এখানে। তো টেনিস বল মেরে যে যেটা ফেলতে পারবে সেটাই নেবে। তো রুনি বলতেছে আমি স্পিড দুইটাই নিব। তো প্রথম নাহিদ আপুকে মারতে দেওয়া হলো। তো দুঃখের বিষয় নাহিদ আপু মারতে পারলো না, তিনবার করে একজনের চান্স দেওয়া হয়েছে। তো যাই হোক, এখন রিনি আসবে মারতে। তো দেখি রিনি কি করতে চায়, রিনি পারে নাকি। তো রিনি বলছে যে স্পিড নেবে। তো দেখি রিনি কি করে, পারে নাকি। তো এই রিনি বল মারলো, এই মেরে ফেললো। তো এই দুঃখের বিষয় রিনি প্রথমটা মিস হলো। এই দ্বিতীয়বার আমি দেখুন রিনি সত্যি দুইটা স্পিড নিয়েছে, একটা বোতল একটা হচ্ছে ক্যাঙের ডিব্বার, মানে ওই যে টিনের ডিব্বার। তো রিনি খুবই খুশি দুইটা ফালাইতে পারে। তো এখন দেখুন মমিতা মারতেছে, তো মমিতার স্পিড দিকে নজর। তো দুইবার মাইরা ফেলেছে। তো দেখি লাস্ট বলে মারতে পারে নাকি। এই লাস্ট বলে মাইরা মমিতাও জিতে ফেলেছে। দেখুন খুশি কত, দেখছেন দাঁত সব বার করে ফেলাইছে। তো এখন মারবে কি দেখি, স্বাধীন বলছে আমরা মারবো। আমি কিন্তু কি মারবে ওদের মারতে দে। তো এই অর্ণব মারতেছে, দেখুন ও তো পারবোই না, হুদ্দেই মারতাস, একদম হুদ্দেই বাঁকা মারতাস। তো আমিও মারছিলাম, পারিনি, কুসু আমার দ্বারা হয় নাই, দুটো কোক। তো যাই হোক, কে জানে মাইরা আবার একটা কোক নিল, ও সিলভি। তো সিলভি মেরে একটা কোক নিছিল, আর একটা কোক আমার খালামণিকে দেওয়া হয়েছে। তো অর্ণব দেখুন আবার ছাগলটাকে ধরে নিয়ে কি মজা করতেছে। তো ছাগলটা চুপচাপ দাঁড়িয়ে আছে। তো পিচ্ছিরা বলতেছে ছাড়ো ছাড়ো, এটা পিচ্ছিদের ছাগল। তো যাই হোক ছেড়ে দেওয়া হয়েছে। তো এখন আমরা বউচি খেলবো, সবাই মিলে বউচি খেলে তারপর আমরা ফু করে গোসল করতে যাব। না তো বউচি না, আগে আমরা বালিশ খেলাটা দিই। হ্যাঁ এই দেখুন সবাই বালিশ খেলা দিয়েছি, আমরা এখন বালিশ খেলবো। ওনারা বসে বসে, ওনারা তো আর হাঁটতে পারবে না, দৌড়তে পারবে না। ওনারা আসছে, খাইছে, বাসে এখানে রেস্ট নিচ্ছে, বিদায়, নামাজ টামাজ পড়ছে, সব কিছু করছে, বসে বসে আমাদের মজা দেখতেছে। তো চিন্তা করলাম ওনারা বসে বসে মজা দেখবে, তো আমাদের খেলার একটা গিফটে ওনাদের মাঝে বিলি করছি আমরা খেলা বালিশ খেলতে। দেখুন বসে বসে বালিশ খেলছে। তো কারা কারা বাদ হয়, কারা কারা ফার্স্ট সেকেন্ড হয় সেটাও পুরোটা কিন্তু দেখাতে পারবো না। তো যাই হোক খেলা দেখতে থাকেন।
ও তো কে বাদ হয়েছে? তো একজন বাদ হয়ে গেছে অলরেডি। তো দেখি কারা কারা। তো সবাই বাদ হয়ে তিনজন এখন রয়েছে, ফার্স্ট সেকেন্ড থার্ড প্রতিযোগিতা। তো এখন খালাম্মা বাদ হয়ে গেছে, খালাম্মা থার্ড হয়েছে। তো দেখা যাক আমার শাশুড়ি আর ফুপির ভিতরে কে ফার্স্ট হয়। ওনারা দুজন খেলতেছে। তারপর ওই দেখুন ওনাদের দুজনের খেলাও শেষ। তো আমার শাশুড়ি ফার্স্ট, আমার ফুপি সেকেন্ড আর খালাম্মা থার্ড। তাদের জন্য এখন পুরস্কার দেওয়া হবে থার্ড। তো খালাম্মাকে থার্ড পুরস্কার দেওয়া হলো ছোটো বাটি, আর আমার ফুপিকে সেকেন্ড পুরস্কার দেওয়া হলো মাঝারো বাটি, আর আমার শাশুড়ি ফার্স্ট, ফার্স্ট বড় পুরস্কার দেখুন বড় বাটি। তো যাই হোক, এই দেখুন বড় গিফট, সবাই গিফট পেয়ে খুশি। তো এখন আরেকটা খেলা দেবো, ওই দূর থেকে বল দিব বালতিতে। আল্লাহ, এক বলেই সিলবি মাইরা বালতি নিয়ে গেছে। আমি আপনার বাবাকে বলছিলাম যে এই খেলাটা দিও না, এটা সহজ ইজি পাইরা ফেলাইব। তো যাই হোক, আমার ফুপি বল পাইছে, সিলবি বল পাইছে, রিনি কন্টেনার পাইছে, আর বালতি আছে, বালতি পাইছে যে বালতির দর্শক সামনে আসে নাই, আসবো না মনে হয়। তো এই দেখুন আমরা বউচি খেলতেছি। তো আজকে পিকনিক স্পটের খেলাধুলা এই পর্যন্ত শেষ, বাকিটা আর দেখাতে পারবো না, কারণ ভিডিও অলরেডি এমনি বড়। আপনারা বলেন ভিডিও আমার বড় হয়ে যায়, বড় হয়ে যায়, তো সেজন্য বাড়াবো না। তো ভিডিওটা কেমন লাগলো, আমাদের খাওয়া দাওয়া মজা খেলাধুলা কেমন, যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটা লাইক দিবেন, আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।